সিন 73 শর্ট ফর ফুলে যদি আ তুই কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যদি আ তুই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শর্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো কাট এক্সেলেন্ট শট বাহ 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 আপনার সাথে দেখা করতে বসুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি জানো নাম আপনাদের ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন আপনার হাতে আরে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতোরিয়া বাবু দেখা হবে ও আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামরা রোলিং ক্ল্যাপিন মায়ে কুমারী সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমাদের মা কুমারী নই গো উনি কষ্ট sofr পড়ছিল কুমার সাহেব আমি এখন কে রশিতল চর্চাছে সেবা ভালোবাসা মনের রে